এই দখলদার ইসরায়েলকে দেখলে বকাও যেন লজ্জায় নিচু করে মাথা। এদের পাপের পাল্লা এত ভারী হয়ে গেছে যে মুশকিল শব্দ খুঁজে পাওয়া। এতদিন তারা মানুষ মারত পাখির মতো, আকাশ থেকে আগুন ঝরাতো, কিন্তু এবার সেই খুনির তালিকায় যোগ হয়েছে নতুন পরিচয়, আর তা হচ্ছে চোর। কি চুরি করেছে জানেন? শিশু খাদ্য, ডায়পার, ঔষধ। এবারই প্রথম নয়, কিছুদিন আগেও খাবারের জন্য ছুটে আসা গাজার সাধারণ মানুষের ওপর মরিচের গুঁড়া ছুড়ে দিয়েছিল ইসরায়েলি সেনারা। হানডালা নামের একটি ত্রাণবাহী জাহাজে ১৯ জন মানবাধিকার কর্মী ও ২ জন সাংবাদিককে নিয়ে এই জাহাজটি যাচ্ছিল গাজার দিকে, শিশুদের দুধ, ঔষধ ও খাবার নিয়ে। কিন্তু গাজা উপকূল থেকে ৪৭ কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনী জাহাজটিকে ঘিরে ধরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ফিলিস্তিনপন্থী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ভাষ্য অনুযায়ী হানডালা ছিল একটি নিরস্ত্র ত্রাণবাহী নৌকা, যা সমুদ্রপথে গাজার ক্ষুধার্ত মানুষের কাছে সাহায্য পৌঁছাতে যাচ্ছিল। কিন্তু গাজার উপকূল থেকে বহু দূরে আন্তর্জাতিক জলসীমায় হঠাৎ ইসরায়েলি সেনারা সেটিতে উঠে পড়ে। সিসিটিভি ফুটেজে দেখা যায় জাহাজের আরোহীরা হাত তুলে আত্মসমর্পণ করছে আর ইসরায়েলি সেনারা অস্ত্র তাক করে দখল করে নিচ্ছে পুরো জাহাজ। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, তারা অবৈধভাবে গাজার সামুদ্রিক অঞ্চলে প্রবেশ ঠেকিয়েছে, কারণ এটি নাকি অবরোধ ভাঙার চেষ্টা। তাদের মতে জাহাজটি নিরাপদেই ইসরায়েলি উপকূলে নিয়ে যাওয়া হচ্ছে ও যাত্রীরা নিরাপদে আছেন। কিন্তু ফ্লোটিলা সংগঠনের দাবি ভিন্ন। তারা বলছে, এই ২১ জনকে, যাদের মধ্যে ১৯ জন মানবাধিকার কর্মী ও ২ জন সাংবাদিক, তাদের অপহরণ করা হয়েছে। এ সদস্যরা অস্ট্রেলিয়া, ফ্রান্স, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের নাগরিক। তারা ভিডিও বার্তা পাঠিয়ে বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন নিজ নিজ সরকার যেন ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এ ঘটনা নতুন নয়। জুনেও একবার সুইডেনের পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ আরও ১২ জন কর্মীর ইয়ট আটকে দেয় ইসরায়েল। তখনও তারা জানায়, মানবিক সাহায্যের নামে চালানো এই মিশন নাকি ছিল সেলফি ইয়ট, যেখানে এক ট্রাকের চেয়েও ত্রাণ কম ছিল। অর্পিতা জাহান, RTV.